এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় নিহত আরও ছয়চল্লিশ ফিলিস্তিনি, প্রাণহানি পঁয়তাল্লিশ হাজার ছুঁই ছুঁই। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। গোলান মালভূমিতে বসতি আরও বাড়ানোর উদ্যোগ ইসরায়েলের। স্বৈরাচার আসাদের পতনের পর দামেস্ক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনন্দ উৎসব। আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধ করে দিচ্ছে ইসরায়েল। ভারতের মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কলকাতার মেয়র। গাজায় নিহত আরও ছয়চল্লিশ ফিলিস্তিনি, প্রাণহানি পঁয়তাল্লিশ হাজার ছুঁই ছুঁই। ফিলিস্তিনের গাজায় বর্বর ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত ছয়চল্লিশ জন নিহত হয়েছে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজারে পৌঁছে গেছে। এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর জনে পৌঁছেছে বলে রবিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। সিরিয়ার উত্তরাঞ্চলে যুদ্ধক্ষেত্র এবং আলা ওয়াইদ পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে লাতাকিয়ায় হামেইমিম বিমান ঘাঁটি এবং তারতুস নৌঘাঁটি থেকে এখনও সেনা সরানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে রাশিয়া। সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে রয়টার্স জানায়, আসাদের পতনের পর রাশিয়া মূলত সম্মুখ যুদ্ধক্ষেত্র থেকে সেনা ও ভারী সরঞ্জাম প্রত্যাহার করেছে। পাশাপাশি আসাদের সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের কিছু অংশ মস্কোতে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তবে রাশিয়ার সামরিক উপস্থিতি এখনও কৌশলগতভাবে স্থায়ী ঘাঁটিগুলোতে বজায় রাখা হচ্ছে। সাম্প্রতিক স্যাটেলাইট ফুটেজে দেখা গেছে, হামিমিম ঘাঁটিতে দুটি আন্তোনভ এ এন একশো চব্বিশ গ্যাস পণ্যবাহী উড়োজাহাজ প্রস্তুত অবস্থায় রয়েছে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ মালবাহী উড়োজাহাজ। সিরিয়ার এক নিরাপত্তা কর্মকর্তা জানান, শনিবার একটি পণ্যবাহী উড়োজাহাজ লিবিয়ার উদ্দেশ্যে ঘাঁটি ত্যাগ করেছে। রুশ সেনাদের সঙ্গে ঘনিষ্ঠ একটি সিরীয় সামরিক সূত্র জানায়, রাশিয়া স্থলভাগের পরিস্থিতি বিশ্লেষণ করে পুনরায় সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। এখন তারা যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণের পাশাপাশি নিজেদের বাহিনীকে সংগঠিত করার কৌশল নিচ্ছে। বিদ্রোহীদের অন্তর্বর্তী প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, রাশিয়ার সামরিক ঘাঁটি এবং আসাদ সরকারের সঙ্গে তারা পূর্ববর্তী চুক্তিগুলো ভবিষ্যৎ আলোচনার জন্য রেখে দেওয়া হয়েছে। বিদ্রোহী পক্ষের দাবি, চূড়ান্ত সিদ্ধান্ত রাশিয়ার জনগণের মতামতের ভিত্তিতেই নেওয়া হবে। আসাদের পতনের পর বিদ্রোহী নেতা আহমেদ আল শারা রাশিয়ার ঘাঁটিগুলোর দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে কী অবস্থান নিয়েছেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি।
গোলান মালভূমিতে বসতি আরও বাড়ানোর উদ্যোগ ইসরায়েলের। অধিকৃত গোলান মালভূমিতে ইহুদি বসতি আরও বাড়াতে চায় ইসরায়েল। দেশটির সরকার এ সংক্রান্ত একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তাদের এই পদক্ষেপ জরুরি ছিল, কারণ ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠীর কাছে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সীমান্তে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি দ্বিগুণ করতে চান বলেও জানিয়েছেন নেতানিয়াহু। গতকাল রোববার স্থানীয় সময় সন্ধ্যায় এক বিবৃতিতে নেতানিয়াহু একথা বলেন। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েলে গোলান মালভূমির বড় অংশের দখল নেয়। আন্তর্জাতিক আইনে ইসরায়েলের এই দখল অবৈধ। বিদ্রোহীদের অভিযানের মুখে আট ডিসেম্বর সিরিয়া ছেড়ে পালিয়ে যান আসাদ। আসাদ পালিয়ে যাওয়ার পর ইসরায়েলি বাহিনী গোলান মালভূমির নিরপেক্ষ অঞ্চলের ভেতরে প্রবেশ করে। এই নিরপেক্ষ অঞ্চল সিরিয়া থেকে গোলান মালভূমিকে পৃথক করেছে। ইসরায়েলি বাহিনী নিরপেক্ষ অঞ্চলে প্রবেশ করার বিষয়ে যুক্তিসঙ্গত হিসেবে বলেছে, দামেস্কের নিয়ন্ত্রণ পরিবর্তন হওয়ার অর্থ যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়া। এদিকে ইসরায়েলি বাহিনী গোলান মালভূমির নিরপেক্ষ অঞ্চলে প্রবেশ করছে। অন্যদিকে নেতানিয়াহু বলেছেন, তার দেশ সিরিয়ার সঙ্গে যুদ্ধে জড়াতে আগ্রহী নয়। সিরিয়ার বিষয়ে নেতানিয়াহু বলেন, আমরা বাস্তবতার নিরিখে সিরিয়ার বিষয়ে ইসরায়েলের নীতি নির্ধারণ করব। গোলান মালভূমিতে ইসরায়েলের ত্রিশটির বেশি বসতি রয়েছে, যেখানে প্রায় বিশ হাজার মানুষ বসবাস করেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী ওই বসতি অবৈধ, যদিও এ নিয়ে ইসরায়েলের আপত্তি আছে। গোলান মালভূমির যে অঞ্চলে ইসরায়েলের বসতি স্থাপন করেছে, সেখানে ইসরায়েলিদের পাশাপাশি প্রায় বিশ হাজার সিরীয় বসবাস করে। তারা মূলত দ্রুজ আরব। ইসরায়েল যখন ওই অঞ্চলের দখল নেয়, তখন দ্রুজ আরবরা তাদের বসতি ছেড়ে যায়নি। নেতানিয়াহু বলেন, ইসরায়েল ওই অঞ্চলের দখল রাখবে, সমৃদ্ধ করবে ও স্থিতিশীল রাখবে। স্বৈরাচার আসাদের পতনের পর দামেস্ক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনন্দ উৎসব। স্বৈরাচার বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার শিক্ষা প্রতিষ্ঠান খুলতে শুরু করেছে আজ। আল জাজিরার খবরে বলা হয়েছে, রাজধানী দামেস্ক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাসে মুখর পরিবেশ বিরাজ করছে। অন্তর্বর্তী সরকার স্কুল ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠান পুনরায় চালু করার ঘোষণা দেওয়ার পর উৎসব মুখর পরিবেশে হাজারো শিক্ষার্থী ক্যাম্পাসে জড়ো হয়েছে। অর্থনীতি বিভাগের শিক্ষার্থী ওমর নুরুদ্দিন বলেন, আমরা দেখছি ক্যাম্পাসে সব শ্রেণী পেশার শিক্ষার্থীরা ভিড় করছে। পঞ্চাশ বছরের স্বৈরশাসনের অবসানের পর আজ যেন আলো দেখতে পাচ্ছি, আমরা পুরো ক্যাম্পাস জুড়ে আনন্দ করছি। তিনি আরো বলেন, আমরা সবাই স্বপ্ন দেখতাম এই শাসন থেকে মুক্তির, কিন্তু কখনো কল্পনাও করিনি যে এটা মাত্র কয়েকদিনের মধ্যেই সম্ভব হবে। অন্য এক শিক্ষার্থী ফাতেমা সুলেইমান বলেন, আমি আবার বিশ্ববিদ্যালয়ে ফিরে আসার সুযোগকে স্বাগত জানাই। আমি এখন আমার পড়াশোনায় মনোযোগ দিতে পারবো, যেখানে কোনো প্রভাব প্রতিপত্তি বা স্বজনপ্রীতি থাকবে না। আমি এখন নিজের মতামত প্রকাশ করতে পারবো। তিনি আরো যোগ করেন, অনেক প্রবাসী সিরীয় নাগরিক দ্রুত দেশে ফেরার চেষ্টা করছেন। সিরিয়া আবার ঘুরে দাঁড়াচ্ছে। দেশের ভবিষ্যৎ নিয়ে সবার মনে কিছু উদ্বেগ রয়েছে, তবে আমরা সেটার প্রত্যাশা করছি। স্বৈরশাসনের দীর্ঘকালীন অন্ধকার শেষে দামেস্ক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এখন নতুন সম্ভাবনা আর উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নে জ্বলজ্বল করছে। শিক্ষার্থীরা একত্রিত হয়ে নতুন অধ্যায় শুরু করার জন্য উদ্গ্রীব।
আয়ারল্যান্ডের দূতাবাস বন্ধ করে দিচ্ছে ইসরায়েল। আয়ারল্যান্ডে নিজেদের দূতাবাস বন্ধ করে দিচ্ছে ইসরায়েল ইতোমধ্যে ইসরায়েল সংক্রান্ত ঘোষণা দিয়েছে। দূতাবাস বন্ধের মতো সিদ্ধান্ত গ্রহণের কারণে হিসেবে আন্তর্জাতিক বিচার আদালতে করা একটি পিটিশনে ডাবলিনের সমর্থন দেওয়ার প্রসঙ্গ উল্লেখ করেছে ইসরায়েল। এই পিটিশনে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছেন, আয়ারল্যান্ড সরকারের কট্টর ইসরায়েল বিরোধী নীতির জেরে তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন। এ প্রসঙ্গে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন, ইসরায়েলের বিরুদ্ধে আইসিজিতে একটি পিটিশনে গত সপ্তাহে সমর্থন দেয় আয়ারল্যান্ড সরকার। দূতাবাস বন্ধ করে দেওয়ার ইসরায়েলি সিদ্ধান্তকে খুবই দুঃখজনক বলে অভিহিত করেছেন আইরিশ প্রধানমন্ত্রী সিমন হ্যারিস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে সিমন হ্যারিস লিখেছেন, এটা ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের নেওয়া খুবই দুঃখজনক একটি সিদ্ধান্ত। আয়ারল্যান্ডকে ইসরায়েল বিরোধী বলে চিহ্নিত করার বিষয়টিকে তিনি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছেন। আয়ারল্যান্ড শান্তির পক্ষে, মানবাধিকারের পক্ষে, আন্তর্জাতিক আইনের পক্ষে। ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার সংকট নিরসনে আয়ারল্যান্ডের দ্বিরাষ্ট্রীয় সমাধান চায় বলে উল্লেখ করেন সিমন হ্যারিস। তিনি বলেন, আয়ারল্যান্ড একটি দ্বিরাষ্ট্র সমাধান চায়। আয়ারল্যান্ড চায় ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণ যেন শান্তিতে নিরাপদে বসবাস করতে পারেন। ভারতে মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কলকাতা মেয়র। ভারতে একদিন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ও কলকাতা সিটি কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। এক ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, শিগগিরই আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ওই ভিডিওতে ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, আমরা এমন এক সম্প্রদায় থেকে এসেছি যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যার তেত্রিশ শতাংশ এবং সারা দেশে সতেরো শতাংশ, অথচ আমাদের ভারতের সংখ্যালঘু বলা হয়। তবে আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকব না। তিনি আরো বলেন, এখন আমাদের সঙ্গে অন্যায় হলেই রাস্তায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার দেব, আমাদের সেই জায়গায় পৌঁছতে হবে। আমরা বিশ্বাস করি যদি আল্লাহর রহমত থাকে এবং শিক্ষা আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব।